হ্যালো এভরিওয়ান, তো ঢাকা বোর্ড 2025-এ একটা প্রশ্ন আসছে। হ্যাঁ, তো এখানে প্রশ্নটা পদার্থবিজ্ঞানের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যারা সামনে পরীক্ষা দেবেন এবং 2026 সনের, হ্যাঁ, যারা পিকেএস টেস্ট পরীক্ষা দেবেন তাদের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখানে কি বলা হয়েছে কি যে একটা মানে এটা তরঙ্গটা প্রবাহিত হচ্ছে এই তরঙ্গটা এ বি সি ডি মানে এই বিন্দুতে প্রবাহিত হচ্ছে, ঠিক আছে। তো এ থেকে সি বিন্দুতে পৌঁছতে সময় লাগে, হ্যাঁ, এ থেকে সি বিন্দুতে পৌঁছতে সময় লাগে 0.2 সেকেন্ড এবং এটা মিটার মানে এতটুকু পর্যন্ত। ধরেন আমরা একটা গ্লাস, হ্যাঁ, এখানে বলছে কি ধরেন এই গ্লাসে যে আপনার তরঙ্গ প্রবাহিত হয় তাহলে গ্লাসের দৈর্ঘ্যটা কতটুকু 3 মিটার, এখানে ছিল 3 মিটার তরঙ্গটা যেটা ভিতরে আছে বা যেটা দিয়ে প্রবাহিত হচ্ছে এটার দৈর্ঘ্যটা ছিল 3 মিটার। তরঙ্গের কম্পাঙ্ক কত এসিতে, হ্যাঁ, তরঙ্গের কম্পাঙ্ক কত? তো এটা যদি আমরা বের করতে তাহলে আমরা কি জানি এফ ইকুয়াল টু কি 1 বাই টি। তো 1 বাই টি, তো আমরা কি জানি টি ইকুয়াল টু কি, টি ইকুয়াল টু কি 1 বাই কি 0.2, তো এখানে কি 0.1, তো আমরা টি বের করবো কি 1 বাই কি 0.1 কম্পাঙ্ক এফ ইকুয়াল আর্চ। ঠিক আছে, আমরা বুঝলাম কম্পাঙ্ক মানে কম্পাঙ্কটা কি, কম্পাঙ্কটা আমাদের বের করার জন্য কম্পাঙ্ক এফ ইকুয়াল টু কি 1 by T, F equal to কি 1 বাই টি। তো আমরা 1 বাই টি কে, টি হচ্ছে পর্যায়কাল, পর্যায়কাল সময়, হ্যাঁ, কতটুকু সময় 1 বাই, আমরা যদি 1 দ্বারা কি ভাগ করে ফেলি 0.2, হ্যাঁ, এতটুকু যদি আমরা 0.2 দ্বারা ভাগ করে ফেলি তাহলে কি হবে 0.1, কম্পাঙ্ক কি 1 বাই 0.1 10 হার্টজ। এখন পরের প্রশ্নটা কি বলছে, পরের প্রশ্নটা বলছে কি যে বিস্তার অপরিবর্তিত রেখে, বিস্তার অপরিবর্তিত রেখে তরঙ্গ দৈর্ঘ্যটি যদি আমরা দ্বিগুণ করি, বিস্তারটা অপরিবর্তিত রেখে তরঙ্গ দৈর্ঘ্য যদি আমরা বাড়াই, দ্বিগুণ করি, তাহলে কি কম্পাঙ্কটি কোনো পরিবর্তন হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো বা গাণিতিকভাবে ব্যাখ্যা দাও। আচ্ছা, তাহলে আমরা আগে জানি, আমরা আগে যা যা পাইছি আমরা লিখে ফেলি। 10 হার্টজ কম্পাঙ্ক এবং সময় পাইছি 0.1। আমরা ল্যামডার মান বার করি, আমরা প্রথমে ল্যামডার মানটা বের করবো। তো বার করতে চাই তাহলে আমরা কি টি, তো এটা কি অপরিবর্তিত থাকবে, তার জন্য আমাদের এখানে মিটারটা অপরিবর্তিত থাকে, তাহলে 1। তো ল্যামডার মান বের করেছি কি 1। এখন বলছে কি যে এটা যদি দ্বিগুণ বৃদ্ধি করা হয়, আচ্ছা তাহলে আমরা প্রথমে আগে বেগ বের করি, তরঙ্গ দৈর্ঘ্যের আমরা আগে বেগ বের করবো। তো বললে কি F1 lambda 1 lambda 1, ঠিক আছে। তো F1, তো আমরা F1 এর মান পাইছি 10 হার্টজ ইন্টু কি ল্যামডা 1 কি 1, তো 1 মিটার।
বেগটা বের হয়েছে, তাহলে কি আমরা বেগটা যদি আমরা বের হয়েছে অপরিবর্তিত রাখি F2 lambda 2, ঠিক আছে? তখন আমরা বিটা পাইছি 10। ল্যামডা 2 এর মান কেন 2 হয়েছে? কারণ বলছে কি যে দ্বিগুণ বৃদ্ধি করছে। কম্পাঙ্কটা আমরা দ্বিগুণ যদি বৃদ্ধি করি, কম্পাঙ্কটা মানে আমরা তরঙ্গ দৈর্ঘ্য, সরি তরঙ্গ দৈর্ঘ্য যদি আমরা দ্বিগুণ বৃদ্ধি করি তাহলে এটা কি অপরিবর্তিত হবে কিনা? তরঙ্গ দৈর্ঘ্য আমরা দ্বিগুণ বৃদ্ধি করলে আমাদের কত হবে? ল্যামডার মান হবে কি 5 হবে, ঠিক আছে? তো F2 এর মান মানে কম্পাঙ্কের মান 5 হবে, অর্ধেক হয়ে যাবে। দ্বিগুণ বৃদ্ধি করলে এটা হচ্ছে 5, তো আমরা যদি দ্বিগুণ বৃদ্ধি করি তাহলে কম্পাঙ্কটা অর্ধেক হয়ে যাবে।